আল্লাহ তালা কুরআনুল কারিমের মধ্যে বলছেন তলফাহু وجূহুমুন নাত अहम ফিহা কালহুন আল্লাহ বলে জাহান্নামের চেহারাকে মাস যেভাবে তেলের মধ্যে চাপ দিয়া দিয়া ভাজায় ভাজে এক পিঠে চাপ দিলে যে ভাজি করে আবার আরেক পিঠে তো কসম আল্লাহ বলেন জাহান্নামের দুই চেহারাকে গালকে এইভাবে জাহান্নামের আগুনে চাপ দিয়ে দিয়ে পোড়ানো অহুম ফিহা হা কালি হুন বলে জাহান্নামির চেহারাটা বীভৎস কালো হয়ে যাবে আলাম তাকুন আয়াতি তুতলালাইকুম ফকুমতুম বিহা তু কদ্দিবু আল্লাহ বলেন আল্লাহ তখন বলবেন জাহান্নামী আমি আল্লাহর আয়াত আমার হুকুম আমার বিধান বারবার তোমার কাছে পড়া হয়েছিল বলা হয়েছিল শোনানো হয়েছিল কিন্তু ফাকুমতুম বিহা তুকাদ্দিবু তুমি না ফরমান আমার প্রত্যেকটা কথাকে মিথ্যা মনে করেছিলে এই আয়াত এই সুর শুরুতেই আছে আল্লাহ বলেন ইউবাসরু রাহুম ইয়াওদ্দুল মুজিরিমুলা উই আফতাদিম ইন ইদিম আল্লাহ বলেন নাফরমান হাসরের ময়দানে জাহান নামের দৃশ্য দেখতে পাবে জাহান নামের দৃশ্য যখন দেখবে খোদার কসম আল্লাহ বলেন প্রত্যেক পাপি নাফরমান আল্লাহকে বলবে আল্লাহ আমাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দেন বিনিময়ে আজকের এই দিনে আমার যত সন্তান তাদেরকে জাহান নামে দিয়ে দেন ও সাহিবাতিহি আমার স্ত্রীকে জাহান নামে দিয়ে দেন ও আখিহি আমার ভাইকে জাহান নামে দিয়ে দেন ও ফসিলাতি হিল্লাতি তো আমার মহল্লাবাসী যাদের সাথে আমি থাকতাম তাদেরকেও জাহান নামে দিয়ে দেন ও মানফিল আর দি আ আল্লাহ গোটা জমিনের সমস্ত মানুষকে জাহান নামে দিয়ে দেন সুম্মায়ুম বিনিময়ে শুধু আমারে বাঁচায়া দেন আল্লাহ আমারে বাঁচায় জাহান নামের দৃশ্য দেখে সে এই পরিমাণ ভয় পায় আল্লাহ বলেন কাল্লা কি বলবেন কাল্লা না বান্দা কখনোই হবে না জাহান নামের আগুন বড় লেলিহান আগুনের শিখা চামড়া গুলোকে একদম গলায় ফেলবে চামরাগুলোকে পুড়ে ছাই করে ফেলবে। কল্লামা নাদিজাত জুলু দখুম বাদ্দাল নাহুুম জুলু দানগাই রাহা। আল্লাহ বলে নাফরমানের ফরমানের চামড়া যখন জ্বলে যাবে সাথে সাথে চামড়া নতুন করে বানিয়ে দেয়া হবে। কল্লামা আরাদু আইন আখরুজু মিনহা ওইদুফহা। আল্লাহ বলে জাহান্নামি যখন আগুনের মধ্যে কাইটা পারে আসতে চাইবে ফেরেস্তা তখন দিয়া আবার আগুনের মধ্যেই দিয়ে দিবে। ফেরত এ কথাগুলো কোরআনের মামা ইন্নাল আল্লাহ বলে না ফরমান জাহান্নামের আজাবের মধ্যেই থাকবে চিরস্থায়ী লা ইউফাত্তারু আনহুম এক সেকেন্ডের জন্য বিরতি দেয়া হবে না ওয়া হুম ফিহি মুবলিসুন আল্লাহ বলে জাহান্নামি অনন্তকাল জাহান্নামে বিষ্ণ্ন মলিন চেহারা নিয়েই পড়ে থাকবে দিন হাসি ফুটবে না अमा যালমনা হুম ওয়া লাকিন কানূ হুমু যালিমিন আল্লাহ বলবেন জাহান্নামি বিশ্বাস করো বান্দা আমি তোর উপরে জুলুম করি নাই বান্দা তুমি নিজেই নিজের উপরে জুলুম করেছ দুপুর একটা বাজে জোহরের আজান হইছে আরেকবার চারটা বাজে আসরের আজান হইছে মাঝখানে তিনটা ঘন্টা সময় ছিল বান্দা বারো রাকাত নামাজ পড়তে তিন ঘন্টা লাগত না কিন্তু তুমি নাফরমান আমার দেওয়া তিনটা ঘন্টা পাত্তা দিলা না ফজরের নামাজ ছিল মাত্র চার রাকাত সময় তো ছিল এক ঘন্টার মতো চার রাকাত নামাজ করতে তো বান্দা এক ঘন্টা লাগে না দশ মিনিটেই তো হয়ে যেত কিন্তু তুমি তো ইচ্ছে করে আমার দেওয়ার সময় গুরুত্ব দিলা না আমি তো আগের টাইমে তোমারে আমি ঘুম পাড়াইছি সারা রাত আমি আল্লাহ অন্ধকারের কালো চাদর দিয়ে দুনিয়া ঢেকে দিয়েছি আমি যদি এই রাত্রি অন্ধকার না বানাইতাম তুমি বান্দা আরাম করে কেমনে ঘুমাইতা জালনা লাই লালই বাসা সাদা আলোকিত দিনটাকে তো আমি অন্ধকারের চাদর দিয়ে ঢেকেছি আল্লা বলে নেব জালনা নাও মাকুমসু বাতা বান্দা বিশ্বাস করো তোমার চোখের ঘুম তো আমি বানিয়েছি বাজারে তো খাট পাওয়া যায় তো সব পাওয়া যায় বিছনা চাদুর লেফ কম্বল কাঁথা বালিশ দরজা জানালা সিটকারি এসি সবই বাজারে মিলে বান্দা দুই চোখের ঘুম তো বাজারে মিলে না মিলে কি ঘুম আসে থেকে। আল্লাহর থেকে আল্লাহ বানায় তা আল্লাহ বলেন ছয় ঘন্টা সাত ঘন্টা আমি বান্দা তোমারে ঘুম পাড়ায় রাখলাম দশটা বাজে ঘুমাইলা এগারোটা বারোটা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা পাঁচটা পনেরোতে অথবা পাঁচটা বিশে গিয়া ফজরের জামাত সাত ঘন্টা বান্দা তোমারে আমি ঘুম পাড়াইয়া রাখলাম বিনিময়ে সাত ঘন্টা পরে আমি আল্লাহ মাত্র চার রাকাত নামাজের জন্য তোমার কাছে আবদার জানাইলাম বান্দা ওইটা আমারে চারটা রাকাত নামাজ পড়ে প্রয়োজনে আবার তুমি বিশ্রাম করো আমার কোনো আপত্তি থাকবে না তুমি না সেই মালিকের দেওয়া সাত ঘন্টা ছয় ঘন্টা আও। তুমি চার রাখার নামাজের জন্য পুটলা না এই যুবক যারা ফজরের নামাজ পড়ো না তোর চাইতে বড় গাদ্দার গাদ্দার এই জমিনার কেউ নাই না তুই বড় গাদ্দার তোর চাইতে বড় ঘাট তারা এই জমিন আর কেউ নেই মনে রাখিস বেটা বেনামাজির মতো অসভ্য বে নামাজির মতো আল্লাহর জমিন আর কেউ নাই যার কপালে সেজদা নাই সে মানুষ না ওই জানোয়ার ওই জানোয়ার বেটা ওই জানোয়ার এটা আমি বললাম বেটা হিম্মত থাকলে প্রতিবাদ কর বেটা যে কপালে সেজদা নাই ওটা শয়তান শয়তান এটা ইবলিস এটা ইবলিস এটা শয়তান শয়তান এটা কেন সেজদা না এই না ফরমান তোমরা যারা সেজদা দাও না কেন দিবা না বলেন বলেন আল্লাহ এই ইবলিসকে বলেন হুজুর এক ঘন্টা আগেও দশ মিনিট আগেও কি কেউ তাকে শয়তান বলতো তো তারে শয়তান কোন দিন থেকে কয় যখন থেকে কি করে নাই সেজদা করে নাই যে মিনিট এসে কি করে নাই এর পর থেকে তার নাম কি হইছে তো তারে তারে শয়তান বলে কখন থেকে এর আগে শয়তান বলতো তো যে সেজদা করে না সে শয়তান সে মুতাকাব্বির অহংকারী তামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বার ফিহা এই যে কোরআন আছে আল্লাহ ইবলিসকে বলছে সেজদা না করার পরেই আল্লাহ বলে ইবলিস আমি আল্লাহর সামনে অহংকার করাটা সাজল না ঠিক করল না সে যে দাটা না দিয়ে তুমি তো আমি আল্লাহর সামনে অহংকার করলা তা তা কাব্বারা কিবির করলা আল্লাহ বলেন আলাই সাফি জাহান্নিল আল্লাহ বলেন আফরমান অহংকারী মনে রাইখ জাহান্নামি কেবল তোমার ঠিকানা হ্যাঁ নজয়ান মোবাইল চালাইয়া খুব রঙে আসো মানুষের বেডি চাও আর সারা তুলঙ্গ নর্তকি দেখো আর সারা দিন টুটু টুটু বন্ধুদের সাথে আড্ডা দিয়া খুব একটা মোসে আস অপেক্ষা করো ঠাঙ্গাইয়া ফিটবে অপেক্ষা করো রঙ্গের গুড্ডি শেষ হয়ে যাবে একদিন দেখবা তুমি আর যুবক নাই হয় বৃদ্ধ হয়ে গেছো নয় কবরে চলে গেছো ومنكم من يتوفى من قبل ومنكم من يرد الى اردل العمر الله تعالى বলেন অসংখ্য শিশু যখন যৌবনের দিকে আসতে থাকে আমি আল্লাহ তাআলা এরি মাঝে কাউকে মৃত্যু দিয়ে দেই আর কাউকে বৃদ্ধ বানাই সব শিশুই কি বুড়ো হয় কথা বলেন তাহলে তুমি কেমনে ভাবলা বাবা অনেক নৌজোয়ান মাসা আল্লাহ হাসান বসরি রহমতুল্লাহ একদিন যুবকদেরকে দেখে বলছিলেন যুবকরা শুনো ইন্দ তিনি বলেন শুনো বহু গাছ বহু ফুল বহু ফসল পরিপক্ক হওয়ার আগেই ঝরে যায় ঝরে যায় না এই আম গাছে যতগুলো মুকুল ধরে যদি এতগুলো আম হইতো সবটা কি পরিমাণ আম হইত কিন্তু সব মুকুল কি আম হয় ঝরে যায় কিনা এই জন্য যুবক ভাই আমার ওই চাচা বুড়া হইছে তার কোনো নিশ্চয়তা না নিশ্চয়তা এজন্য আল্লাহ বলেন ইল্লাল মুসাল্লিন এই বদভ্যাস থেকে বাঁচবে কারা যে পাইতে দেরি হইলে হতাশ হয়ে যায় আর পাইলে বখিল হইয়া যায় লুভি থাকে অধৈর্য থাকে ভীরু হয় আল্লাহ বলেন মানুষের এই স্বভাব থেকে মুক্ত থাকবে কারা ইল্লাল মুসাল্লিন পাক্কা যারা আল্লাহ বলেন আমার পাক্কা নামাজি বান্দা যারা তারা না পেলে হতাশ হয় না আর পাইলে কৃপণতাও করে না সুবহানাল্লাহ মুসাল্লিন যারা আমার বান্দা নাম আজ্লা মানবীয় স্বভাবের ত্রুটি থেকে মুক্ত থাকে তারা আল্লাহ বলেন যারা দাইম সদা সর্বদাই নামাজ আদায় করতে থাকে কখন কখন নামাজ আদায় করে কখন সর্বদা কখন বলেন না কখন দা ইমুন অর্থ সর্বদা নামাজ আদায় করে সর্বদা বলতে বুঝছেন মানে প্রত্যেক সর্বদা বলতে কি মুস্তফা ভাই প্রত্যেক শুক্রবার দুই ডাকা একটা ফুঁসিসে মসজিদে ঢুকে একটা সাত্রিশে ডাকায় কত বড় ডাকায় একটা ফুঁসিসে ঢুকে একটা সাত্রী হিসেবে এই এই দশ মিনিটের মধ্যে বিশ মিনিটের মধ্যে গরির দিকে চাইছে মনে পঞ্চাশ বার কারণ এই যে কামরা গুড়া কিরমি কামরা ইবলিসে কামরা ইবলিসে তো মসজিদের বাইরের থেকে ডাক দেয় এতক্ষণ বইয়ে রইছে মসজিদে কি কর তাড়াতাড়ি বাইরে বাই ডাক তোর মতো লোক কি মসজিদে বইয়ে থাকুন না এই জন্য ইমাম সব সালাম ফিরাইতে দেরি সাথে সাথে মসজিদ থেকে বাইর হয়ে যায় মুসলমান পরবর্তী চার নামাজ ইমাম সাহেবের আব্বা সম্পত্তি দেখা শুধু ইমাম সাহেবের মুসল্লিরা পড়ে আর আপনাদের জন্য এই নামাজের হুকুম নাই এই জন্য আপনারা বের হয়ে যান নাকি এটাই শরীয়ত কথা বলেন না কেন এটাই দিন তাহলে এই দুই রাকাত নামাজ পড়া শুধুমাত্র শুক্রবারে জুমান নামাজ শুধুমাত্র দুই রাকাত নামাজ এইটুকুই মনে রাখবেন আমি নিজে কিতাবে পড়ছি কোন বান্দার একটি আমল কবুল হলো কিনা এটার প্রমাণ হলো ওই বান্দাকে আল্লাহ তালা এটা কবুল করিলে দ্বিতীয়বার পরের আমল পুনরায় তাকে ওই আমল করার তাও ফিক দেয় এজন্য যার ফজরের নামাজ কবুল হইছে তাকে আল্লাহ জোহর পড়ার তাও ফিক দেয় যার জোহর কবুল হইছে তারে আল্লাহ আসর পড়ার তাও ফিক দেয় যার আসর কবুল হয়েছে আল্লাহ তারে মাগরিব পড়ার তাও ফিক দেয় যার মা কবুল হয়েছে আল্লাহ নামাজ নামাজ দেয় তাহলে আমনে দুই পইরা। আগে দিয়েও ফজর করেন নাই পরে দিয়েও আসর করেন নাই মা গ্রীব করেন নাই সারা সাপ্তাহ নামাজ পড়েন নাই আমনের জুমার নামাজের কি দশা আমনে বুঝা হ্যাঁ কে বলছে এই যুবক ছেলেরা তোমরা যারা শুধু জুমান নামাজ পড়ো অথবা মাস বয়সী যারা আপনারা যারা শুধু শুক্রবারের দুই রাখাত নামাজ পড়েন এটা আপনাদেরকে কে শিখাইছে বলেন কার থেকে আপনারা এটা নিলেন বলেন কোন আল এম দিন কোনো দিন আপনাদেরকে বলছে যে এক মুসলমানের জন্য নামাজ শুধু শুক্রবারে কথা বলেন না কেন তাহলে এটা আপনারা থেকে নিলেন কিভাবে নিলেন আপনারা মসজিদগুলো দোতলা হয় শুক্রবারে জাগা হয় না মসজিদ ভাঙ্গা নতুন মসজিদ হয় জুমান নামাজে জাগা হয় না মসজিদ কি শুধু জুমান নামাজের জন্য না পাঁচ ওয়াক্ত নামাজের জন্য হ্যাঁ শোনেন এটা মনে রাখেন ইয়াহুদিদের হাতে এই জাজকে ইসরাইল মুসলমানের রক্তে ভাসায় ফেলতেছে ফিলিস্তিন গাজা এখন আবার হামলা শুরু করছে লেবাননে এই ইহুদিক বেঈমানরা এই ইহুদি কাফেররা ওদের একটা ধর্মের বিশ্বাস আছে জানেন ওদের ধর্মীয় একটা বিশ্বাস আছে ওদের পাদ্রীদের কথা ওদের রাব্বি যাদের ধর্মগুরু তাদের একটা বিশ্বাস আছে তারা বলে যে মুসলমান যেদিন জুমা এবং ফজর মুসলমানের এই দুই নামাজ যেদিন বরাবর হবে সেদিন মুসলমানের হাতে গোটা পৃথিবী মুসলমানের কদমের নিচে আসবে কোন নামাজ জুমা এবং ফজর আমি নিজে কিতাবে পড়ছি হ্যাঁ ইমানের বিজয়ের জন্য মুসলমানের বিজয়ের জন্য হকের বিজয়ের জন্য ফজরের নামাজ জরুরি জানেন কোরআন শরীফে আছে সুরাবানি ইসরাইলে আল্লাহ তালা বলছে বন্ধু আপনি পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি যত্নবান হন বিশেষ করে ফজত এভাবে বলছি আকিমি সালাত আলি দুলু কিশামসি ইলাকাসল্লাই ওয়াকর আন আল ফজ আর কী বলছেন আল্লাহ দুই নম্বরে বন্ধু তাহজ্জুদ নামাজ রাত্রি গভীরের নামাজ এটার প্রতি যত্নবান হন তিন দোয়ার জন্য বেশি বেশি আমি আল্লাহর কাছে চাওয়ার প্রতি দোয়ার প্রতি মনোদুঃখী হন এই তিনটা জিনিস আকিমি সালাত আলি দুলু কিশমসি ইলাকা সাকিল্লাইলি ওয়াকুর আন আল ফাজ। আর একটা হলো ওমিনাল্লাইলি ফা তাহজ্জাদ বিহীন আফিলাত আল্লাহ এরপরের আয়াত এরপরের আয়াত অকুর রব্বী আদখিল নি মুদু খালা সিদ্দুমু আখরিজিনী এ দোয়া তা আল্লাহ তালা বলেন পাঁচোয়াক্ত নামাজ বিশেষ করে ফজর তাহলে ফজর সহ পাঁচোয়াক্ত নামাজ তাহাজ্জুদ নামাজ এবং দোয়া এ তিন আমলে যখন ইমানদাররা অভ্যস্ত হবে তো চতুর্থ নাম্বার এর পরের আয়াত বিশ্বাস করেন এর পরের আয়াত অকুল যা আল হাকু বা জাহাকাল বাত এই আয়াতটা এর আল্লাহ বলেন এবার নবী বলে দেন হকের বিজয় হয়ে গেল বাতিলের পরাজয় হয়ে কখন যদি এই তিনটা কি হয় এই তিনটা পুরো অনেক যুবক ভাই ইসলামের জন্য যারা নিজের অন্তরের মধ্যে দরদ অনুভব করো ভাই অনুরোধ আমার নামাজ পড়তে হবে নিজে কষ্ট করতে হবে শুধু দুইটা স্লোগান মারলে হইতো না ভাইয়া হবে না ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান শত্রু যদি কয় দোস্ত তুমি ফানি লওনি তুমি আজকে সারাদিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছো নি তুমি বলবা না আমি পেশাব করে পানি নেই না ঢিলা কুলুক ব্যবহার করি না টয়লেট পেপার ব্যবহার করি না পাঁচ রক্ত নামাজ পড়ো নাই তোমার এই স্লোগানে দুশ্মন কি হয় না ভয় পায় ভয় পাবেন এই জন্য ভাইয়া আমার দয়া করে আল্লাহ তালা বলেন আমার সেই বান্দাগুলো আমার সেই বান্দাগুলো আমার আলাদা যারা নামাজ যারা কি বলেন না যারা কি নামাজ আলা দা ইমুন যারা সর্বদা নামাজ আদায় করে পাঁচ নামাজ পাঁচ ওাক্ত নামাজ আমার শায়েখ আরিফ বিল্লাহ হাকিম উন্নআ আল্লামা মুফতি মুস্তাকি কাসিমি কেউ সুদন্যপুরে ইসলাহি মজদিসে বয়ানের মধ্যে এটা বলতেছিলেন যে হজরত বলেন যে আমার দিল বলে আমার মন বলে পাঁচ ওক্ত নামাজ জামাতের সাথে পূর্ণ ঠিক মতো আদায় করল তার যেন জান্নাতে যাওয়ার ক্ষেত্রে কোনো বাধা থাকবে না কোনো বাতা থাকে কোনো বাতা থাকে এজন্য দয়া করে পাঁচ অক্ত নামাজে অভ্যস্ত হন যুবক ভাই নামাজ পড়েন নামাজ জিব্রাইল আর আজরাইলকে সামনে রাইখা নবী আম্মাজান আয়েশাকে নিজের স্ত্রীকে বলছে আয়েশা আমি যাই আমার মালিকের কাছে যাওয়ার আগে তোমার শেষবারের মতো বলে গেলাম আসসালাত আমার উন্মত্রে বইল নামাজের দিকে খেয়াল রাখ নামাজের দিকে খেয়াল